Kolkata র কোথায় কোথায় নববর্ষ পালন হয় দেখতে গিয়ে চলে গিয়েছিলাম Rabindrasadan বা নন্দন চত্বরে। গিয়ে দেখলাম ছৌ নাচ, সোনাঝুরি নৃত্য, রণপা নৃত্য, কালী নৃত্য ইত্যাদি। নৃত্যের সঙ্গে সঙ্গে চলছিল ধামসা মাদল বাজনা, ঢাক ঢোল বাজনা আর বাউল গান। ঢাক ঢোল ধামসা মাদল বাজনার তালে তালে চলছিল নৃত্য। দেখতে খুবই মনোমুগ্ধকর লাগছিল, তাই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর শুরু হলো স্টেজ পারফরমেন্স। প্রথমে একটা সমবেত নৃত্য দিয়ে অনুষ্ঠান শুরু হলো, আর তারপর পারফর্ম করলেন স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, প্রতুল মুখার্জি, জয় গোস্বামী, সুরজিৎ চ্যাটার্জি, জয়িতা চক্রবর্তী, লোপামুদ্রা মিত্র, আরও অনেকে।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
হ্যালো গাইজ, আমি এখন আছি নন্দনে। আর নন্দনে নববর্ষ কিভাবে সেলিব্রেশন হচ্ছে সেটাই আমি দেখার জন্য এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি যে খুবই জাঁকজমকপূর্ণভাবে এখানে নববর্ষ Pahelabaishakh সেলিব্রেশন হচ্ছে। তো কিভাবে কিভাবে এই নববর্ষ সেলিব্রেশন হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। নন্দন চত্বরে প্রতি বছর এভাবেই নববর্ষ সেলিব্রেশন হয় আর খুবই জাঁকজমকপূর্ণভাবে এই নববর্ষ সেলিব্রেশন হয়। Rabindrasadan চত্বর জুড়ে এইরকমভাবেই কিন্তু নববর্ষ সেলিব্রেশন হচ্ছে। আর পাঁচটা থেকে এই সেলিব্রেশন শুরু হয়েছে Rabindrasadan অডিটোরিয়াম, সেখানেও প্রোগ্রাম হবে। তো কিছুক্ষণ পরে সেই প্রোগ্রাম শুরু হবে। চলো তাহলে দেখিয়ে নিই এখানে কিভাবে কিভাবে নববর্ষ সেলিব্রেশন হচ্ছে।
এটা হলো ছৌ নাচ। ছৌ নাচ হলো পুরুলিয়া বা বাঁকুড়ার প্রচলিত মুখোশ নৃত্য। ছৌ নাচের কিছু নিজস্ব ভঙ্গি রয়েছে। দানব চাল অর্থাৎ দানব বা রাক্ষসের মতো নৃত্য, দেবচাল অর্থাৎ দেবদেবীর মতো নৃত্য, পশুচাল অর্থাৎ পশুর মতো নৃত্য, বাঘচাল অর্থাৎ বাঘের মতো নৃত্য, ময়ূর চাল, হরিণ চাল ইত্যাদি অনেক রকমের ভঙ্গিমা রয়েছে। এটা হলো কালী নৃত্য বা রণকালী নৃত্য। কালীর কৃষ্ণবর্ণ মুখমণ্ডল ও রক্তবর্ণ প্রসারিত জিহ্বার মুখোশ পরে এক হাতে খড়গ, অপর হাতে নরমুণ্ড নিয়ে নৃত্য করা হয়। এতে প্রধান বাদ্যযন্ত্র থাকে ঢাক। এটা হলো রণপ নৃত্য বা কাঠি নাচ। রণপ অর্থাৎ বাঁশের উপর দাঁড়িয়ে নৃত্য পরিবেশিত হয়। পুরুষ শিল্পীরা এই নাচ পরিবেশন করে থাকে। প্রাচীনকালের ডাকাতরা পায়ে রণপা পরে পালিয়ে যেত। বাঁশের উপর ভর দিয়ে পা প্রসারিত হওয়ার জন্য তাদের কেউ ধরতে পারত না।
এটা হলো বাউল গান। বাউল শিল্পী বা বাউল সাধক দু ধরনের হয়ে থাকে। এক শ্রেণীর বাউল শিল্পীদের বলা হয় গৃহত্যাগী বাউল। গৃহত্যাগী যারা বাউল রয়েছে তারা গুরুর কাছে দীক্ষা নিয়ে সমাজ সংসার ত্যাগ করে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। আর এক শ্রেণীর যে বাউল রয়েছে তারা সংসারী এবং তারা সংসার ধর্ম করে, তার সঙ্গে বাউল গানও করে থাকে।
খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।
কালের যে হিল্লোলে, জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্তধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে আমার গান। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে।
বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
জাগে অগণ্য বাজে অসীম নভ মাঝে অনাদি রব বাজে অসীম নভ মাঝে অনাদি রব, জাগে অগণ্য রবিচন্দ্র তারা বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। জাগে অগণ নভ মাঝে অনাদি রব বাজে।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, ভুবন ভূষিত করিয়ে দাও গো ভুবন। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
আসলে আমি খুব হিংসুটে, আমি চাই মায়ের ভাষার জয়, আসলে আমি খুব হিংসুটে। আমি চাই মায়ের ভাষার জয়।
তো গাইজ, এই নন্দন চত্বরে কীভাবে নববর্ষ সেলিব্রেশন হলো সেটাই তোমাদের দেখালাম। আর এখানে এখনও প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম আরও কিছুক্ষণ চলবে, তারপরেই কিন্তু এই নববর্ষ উদযাপনটা সমাপ্ত হবে। আজকে Pahelabaishakh, তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর এই বাংলা নববর্ষ ভালো কাটুক। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।